আমি আমাদের সময় কাকে চাকরি দিলাম তাদেরকে বের করে আওয়ামী লীগ করে কেন আওয়ামী লীগ কিছু দিলে সেটাই নাকি খারাপ তাহলে আমি ডক্টর মোহাম্মদ ইনুসকে জিজ্ঞাসা করি ছয় হাজার টাকা বেতনে এমডির চাকরি করত গ্রামীণ ব্যাঙ্কে বিশ্বব্যাপী রটালোকে গ্রামীণ ব্যাঙ্ক তার নিজের করা সে কি একটা পয়সাও কোনো দিন সেখানে বিনিয়োগ করেছে করেনি অন্ত সরকারি টাকায় করা সরকারি একটা সংবিধিবদ্ধ সংস্থা ইনুস্ত সেখানে চাকরি করতে বেতন তুলতো আমি বেতন দিয়েছি তাকে হ্যাঁ গরিবের যে কথা বলে বলে গরিবকে গরিবের নাম বেঁচেই তার অর্থ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে প্রশ্ন হচ্ছে বিল কিল্টন ফাউন্ডেশনে মোটা অঙ্কের মিলিয়ন মিলিয়ন ডলার সে অনুদান দেয় কীভাবে কোথায় পেল টাকা কার টাকা ওই বাংলাদেশে কোথাও তো সে এক পয়সাও কোনো দিন বিনিয়োগ করেনি এমনকি গ্রামীণ ব্যাঙ্কেও সে এক পয়সা দেয়নি গ্রামীণ ব্যাংকে টাকা দিয়েছে আমি চারশো কোটি টাকা তখন সেই আটানব্বই নিরানব্বই সাল আমি যখন প্রধানমন্ত্রী তখন দেওয়া হয়েছিল আজকে এলুজ গ্রামীণ টেলিকমিউনিকেশন হাজার হাজার কোটি টাকা কামাই করছে কে দিয়েছে আমি দিয়েছি ওই ব্যবসা আমার কাছ থেকে নিয়েছে সে তা আওয়ামী লীগের সব খারাপ আমরা সবাই খারাপ তো ঠিক আছে ওই সে টেলিকমিউনিকেশন ছেড়ে দিক ওটা তার থাকবে কেন ওটা তার কোনো অধিকার নাই যদি খারাপই হয় তো সবই তো তার ফেলে দেওয়া উচিত সেই মানসিকতা নেই সে সাহস নাই। ওই পয়সাটা যেখানে পাবে একটা চাটা দেবে এটাই তার চরিত্র এবং তার সাথে জুটসও সব আজকে ছয় মাসের মধ্যে তার সমন্বয়ক উপদেষ্টা সব হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে কাজে এই লুটেরাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে আজকে বাংলাদেশে যেভাবে সন্ত্রাস জঙ্গিবাদের উত্থান সব জেলখান থেকে বের করে দিচ্ছে সন্ত্রাসী জঙ্গি হলি অটিজেনের জঙ্গি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা যা সাজাপ্রাপ্ত আসামি হত্যাকারী এমন কি মানে দশটা অস্ত্র চোরা কারবারির যে আসামি সাজাপ্রাপ্ত আসামি সব মুক্ত অবশ্য মুক্ত করবে না কেন ইউনুস নিজেই তো একজন শ্রমিকের অর্থ আত্মসাত করে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি লেবার কোর্টে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস দণ্ডিত যে লোকটা শ্রমিকের অর্থ আত্মসাত করতে পারে আর শ্রমিক নেতাদের ঘুষ দিয়ে যে সেই কাজ করে তার চরিত্রটা কি বুঝিয়ে দেখেন দমন কমিশন তো ইউনিসের বিরুদ্ধে তার বিরুদ্ধেই তার মানি লন্ডারিং এবং অপকর্মের জন্য আর ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তার বিরুদ্ধে প্রায় পাঁচ ছটা মামলা ছিল সব মামলা সে প্রত্যাহার করেছে আর তার যে কোম্পানি গ্রামীণ ব্যাঙ্কে যাওয়াটা সেই কোম্পানির প্রায় আটত্রিশটা কোম্পানি ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা ছিল আটচল্লিশ তার মধ্যে আটত্রিশটা কোম্পানিতে মামলা আটচল্লিশটা কোম্পানি সে করে ফেলেছে একটাও প্রফিট হয় না কারণ প্রফিট ট্যাক্স দিতে হবে প্রফিট হলে শ্রমিকের ন্যায্য পাওনা দিতে হবে সেটা সে দিতে রাখি না প্রফিটের টাকাটা চুরি করে নিয়ে যেয়ে সেটাকে লোকসান দেখায় এই লোকসান থেকে ইতিমধ্যে কয়েকটা নাকি বন্ধ করেছে এই হলো তার চরিত্র যা হোক আমি আর সময় নেব না আমি একটা কথাই বলবো আপনাদের করণীয়টা কি আমি জানি প্রথম দিকে মামলা মোকদ্দমা হয়রানি করে মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি আর হবে না কেন হাতে প্রকাশ্যে চাপাতি রামদা অস্ত্র শস্ত্র নিয়ে যাকে পাচ্ছে এর হাত কেটে দিচ্ছ পা কেটে দিচ্ছ কোপাচ্ছে মানুষের সামনে ফেলে কুপিয়ে কুপিয়ে হত্যা করছে এই রকম বিভৎস দৃশ্য সেখানে নারী পুরুষ নির্বিশেষে কেউ রেহাই পায়নি ছোট শিশুটাও রেহাই পায়নি ওই বারো তেরো বছরের ছেলেকেও গ্রেপ্তার করে নিয়ে যায় প্রেগনেন্ট মহিলা অন্তঃসত মহিলা তাকেও গ্রেপ্তার করে তার উপরেও অত্যাচার করে জুলুম করে ছোট তিন মাসের বাচ্চা গলা একটা শোনাচ্ছেন সেটাও ছিনতাই করে বাড়ির মধ্যে ঢুকে ঘরেও তার কারো কোনো নিরাপত্তা নাই রাস্তায় নিরাপত্তা নাই কোথাও নাই চার লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে না তাদের পড়াশোনার পথ বন্ধ করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস সমস্ত জায়গায় একটা চরমভাবে অত্যাচার স্ট্রিম সে চালাচ্ছে কাজেই আজকে যেখানে যাদের গায়ে হাত তুলেছে হত্যা করেছে বা আহত করেছে প্রত্যেকের ছবি সহ নাম তালিকা আপনার আপনাদের যার আপনারা না পাইন সেটা আমাদের আওয়ামী লীগের ভেরিফাইড ইয়ে আছে পেজ সেখানে দিতে হবে প্রচার করতে হবে এবং দেশে বিদেশে প্রচার করতে হবে এবং সেটা আপনাদের তালিকা করতে হবে যেখানে যেখানে যার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট মাছের খামার যে যা ধ্বংস করেছে সব তালিকা করতে হবে সেই সাথে যার ঘর ব্যবসা প্রতিষ্ঠান মাছের ঘের যে অগ্নি আগুন দিয়ে পুড়িয়েছে গরু আবালা গরু তো পিঠে মেরে না এই সমস্ত তথ্য ছবির সাথে ঠিকানা এবং তারিখটা কোন জায়গা এবং কত তারিখ এটা সহ এটা প্রচারের জন্য তৈরি করতে হবে এবং যারাই এই সন্ত্রাসী কাজের সাথে জড়িত তাদেরও তালিকা নাম তালিকা পরিচয় থাকতে হবে কারণ বিএনপি লুটপাট সন্ত্রাসে ব্যস্ত আর শিবির হাত কাটা পা কাটা রক কাটা গলা কাটা তারা করেছে ওই কাজ আর বিএনপি হলো লুটপাট নিয়ে ব্যস্ত আর সমস্ত জায়গায় চিফ জাস্টিস থেকে শুরু করে জজদের বাড়িঘর শিক্ষক মানে সাংবাদিক আইনজীবী কেউ তো রেহাই পায়নি কেউ তো রেহাই পায়নি আর জ্বালাও পুরাও অগ্নিশাস পুলিশতা ইনুসের বাহিনী তারা নিজেরাই তো স্বীকার করেছে যে তা আগুন দিয়েছে মেট্রো রেলে আগুন না দিলে বিপ্লব সফল হয় না পুলিশ নামালে বিপ্লব সফল হয় না কে বলছে মিটিউ ভবন সড়ক ভবন সেতু ভবনে কে কত আগুন দেশে খুব গর্ব ভরে তারা বলে ব্যাচ্ছে। বেড়াচ্ছে গণভবন আক্রমণ করার সময় ছাত্র পায় নাই দেখে ফলস আইডি কার্ড করে ছাত্র বানিয়ে নিয়ে গেছে ভরে সেটাও গল্প করেছে এই বিষয়গুলি আন্তর্জাতিকভাবে তুলে ধরতে হবে যে ইনুসের চরিত্রটা কি ওই একবারে গুটিগুটি চেহারা কিচ্ছু পায় না এখনও বলে কি না আমি তো অনেক কাজ করতে চাই চেষ্টা করে যাচ্ছি কিছুই করতে পারছি না কেন পারছে না আমার প্রশ্ন কেন পারবে না যেটা যে এত বড় অপদার্থ কিন্তু ভাবখানা দেখায় তাকে নাকি আমরা কাজ করতে দেই না আর ঘটনা হলো উল্টো কোনো সংবাদপত্র কোনো নিউজ যাবে না কেউ একটা কথা বললে সঙ্গে সঙ্গে তাকে মরতে হবে ওই যে বিভু রঞ্জনের মতন অথবা জেলে যেতে হবে কথা বলার কোনো অধিকার নাই মত প্রকাশের স্বাধীনতা নাই সম্পূর্ণভাবে একেবারে দুঃশাসন কাজে এর বিরুদ্ধে জনমত তৈরি করা আর সেই সাথে আপনাদের যে প্রত্যেক এলাকায় যে উন্নয়ন আমি করেছি এই উন্নয়নেরও তালিকা করতে হবে এক দুই তিন করে লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে হবে মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে কারণ এই কথাটা সকলের বারবার মনে রাখা উচিত যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে কিভাবে এক একটা এলাকার উন্নতি করেছে কীভাবে মানুষের জীবন মান উন্নত করেছে ভূমিহীনদের ঘর বাড়ি দিয়েছি জীবন জীবিকার পথ করে দিয়েছি দারিদ্রের হার কমিয়ে আঠারো দশমিক সাত ভাগে এনেছে আমি দু সালে জুন মাসে যখন বাজেট দিই তখনকার হিসাব আমাদের দারিদ্রের হার আঠারো অতি দারিদ্রের হার পাঁচ পার্সেন্ট পাঁচ পয়েন্ট ছয় দু হাজার সাতশো মার্কিন ডলার দু সালে চব্বিশ হিসাব এটা অনেকে সেটাকে বাইশ সাল ধরে দেখায় তখন থেকে নাকি দারিদ্রের হার বেড়েছে না দারিদ্রের হার বাড়েনি দারিদ্রের হার দু সালে যা ছিল তার থেকে আমরা কমিয়ে আঠারোতে নিয়ে এসেছিলাম যদি কোভিড না হতো আমরা আরও দুই পার্সেন্ট অর্থাৎ দারিদ্রের হার ষোলোতে নামাতাম কিন্তু কোভিডের কারণে সেটা পারি নাই কিন্তু আমাদের ওই আঠারোতে থেকে গেছে মানুষকে দরিদ্র হতে দেয়নি মানুষের খাবার ব্যবস্থা করেছি এক কোটি কার্ড করে দিয়েছি পারিবারিক কার্ড অল্প টাকায় যেন মানুষ খাবার কিনতে পারে বিনামূল্যে খাবার বিতরণ করেছি মাত্র দশ টাকা পনেরো টাকায় চাল যাতে কিনতে পারে সে ব্যবস্থা করে দিয়েছি প্রত্যেকের নগদ অর্থ সাহায্য করেছি কোভিডের সময় ব্যবসায়ীদের বিশেষ প্রণোদনা দিয়েছি মাত্র চার পার্সেন্ট সুদে তাদেরকে লোন দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান যাতে চালু রাখতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছিলাম গার্মেন্টস শ্রমিকদের মজুরির টাকা আমি সরাসরি নিজে আমি দিয়ে দিয়েছি আজকে একে এক অর্ডার চলে যাচ্ছে গার্মেন্ট বন্ধ লক্ষ লক্ষ শ্রমিক বেকার ইন্ডাস্ট্রি বন্ধ আর কি আওয়ামী লীগের নেতা হলে সেটা পোড়াতে হবে এই পোড়াতে যে সেখানে মানুষও পুরিয়েছে বাড়ি বাড়ি মানুষ পুরেছে কাজী আপনাদের কাজ হচ্ছে যারা নির্যাতন করে যাচ্ছে অত্যাচার করেছে হত্যা করেছে তাদের তালিকা করা এবং যারা নির্যাতিত বা যারা নিহত পরিবার তাদেরও তালিকা করা সেটা আপনারা করবেন উন্নয়নের কাজের তালিকা সেটা একেবারে এক দুই তিন করে এক তৈরি করে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে হবে সেই সাথে এই সন্ত্রাসী কাজের সাথে যারা জড়িত তাদের পরিচয় প্রকাশ করতে হবে এবং হামলা মামলা ওগুলি তো আছেই আমাদের মানে ইউনুস যে প্রায় পাঁচ ছয় লাখ মামলা ইতিমধ্যে দিয়ে দিয়েছে হাজার হাজার আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে জেলখানায় সমস্ত ভরে গেছে আওয়ামী লীগ নেতাকর্মী মানবেত জীবনযাপন করছে কাজে এর বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে যে অপরাধটা কী আজকে যিনি সাবেক চিফ জাস্টিসের হাতে হাত করা পড়ায় আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের হাতে হাত করা পড়ায় হাত করা পণ্য কী হলো আরে পাকিস্তান আমলেও তো ওভাবে হাত করা পড়ায়নি আর এরা কোথা থেকে এসছে জেল কোর্ট জানে না কিচ্ছু জানে না কাজে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে দেশের মানুষ ছাড়া আমাদের কেউ নাই এটা মনে রাখতে হবে মানুষের শক্তি আমাদের শক্তি মানুষের শক্তি দিয়েই আমরা সরকার এসেছি মানুষের শক্তি দিয়েই আমরা কিন্তু রাষ্ট্র পরিচালনা করে এই দেশকে আমরা উন্নত সমৃদ্ধশালী করেছি সেই ক্ষেত্রে আমাদের সকলকে আবারও ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এই ইউনুসের মতো এই দুঃশ্বাসের হাত থেকে দেশকে রক্ষা করবেন এটাই আমার আপনাদের কাছে অনুরোধ আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ দিন ফিরে আসবে জাতির পিতার স্বপ্নে শোনার বাংলায় আমরা গড়ে তুলব জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চোখ খোদা হাফেজ